কেমন আছো? দেখো সবাই আমাদের মটর গাছ কি হারে সব মরে যাচ্ছে। অনেক টাকা খরচ হয়ে গেল এই মটর গাছ পেঁচতে। তো মটর গাছ এখনো পর্যন্ত সারানো হয়নি। দেখো গাছগুলোয় মটর এসেছে, কত সুন্দর মটর ধরেছে গাছগুলো। এগুলো সবই মটর এসেছে। এই যে মটর গাছ, এগুলো সবই মটর গাছ। যতদূর দেখা যাচ্ছে ততদূর সবই মটর গাছ। জীবনের এতগুলো দিন। দেখো লঙ্কা গাছ, কত সুন্দর লঙ্কা ধরেছে। এই যে সবই এগুলো লঙ্কা গাছ। কফি, এই যে কফি ধরেছে কি সুন্দর ভাবে, কফি গাছ এটা। এই যে কালো কালো লঙ্কা, কালো কালো। এই দেখো বন্ধুরা সইসি গাছ, যে সইসি গাছ থেকে তেল হয় সেই গাছগুলো এগুলো। এই দেখো এখন ফুল আসছে, এই ফুলটা এতেই থেকে ফল হবে, এই ফল থেকে সর্ষে হবে, সর্ষে থেকে তেল হবে, সরষার তেল যাকে বলা হয়। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে বেগুন গাছ, যেগুলো গাছ থেকে বেগুন ধরে। এই যে একটা বেগুন, কি সুন্দর বেগুন ধরেছে, কত সুন্দর। বেগুন গাছের গাছ, এগুলো সবই বেগুন গাছ, কত সুন্দর বেগুন গাছ।
কত বড় মাঠ দেখো, তোমাদের দেখাই সবাইকে, কত বড় মাঠ এটা, বিশাল বড় একটা মাঠ। দেখেছো বন্ধুরা কত বড় মাঠ।